কিটা? এই যে পটল, পটলের দোরমা হবে আজকে। সকাল সকাল বসে পড়েছি কাটাকাটির জন্য। এখানে গামলা নিয়ে নিয়েছি, তার সঙ্গে রয়েছে কাটারি। আর পাকা বুড়ি শুধু বলছে আমার সঙ্গে সঙ্গে, বলছে সঙ্গে সঙ্গে বলছে এটা কি, এটা এটা কি, এটা কি। আর বাইরে কিন্তু সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কি সুন্দর ওয়েদার, এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো এবার সবজি কাটাকাটি করব, তারপরে রান্না। ইয়ে ইয়ে বলো ইয়ে। চলো। সুন্দর বৃষ্টি পড়ছে আর ফুলগুলো দেখো, কালকে পুরো বাইরে রেখেছি ফুলগুলো, দেখো কি সুন্দর ফুটেছে ফুলগুলো, আর বৃষ্টিতে কি সুন্দর হয়ে গেছে। Wow wow wow. আর দেখো বৃষ্টিতে ভিজে, কালকে বৃষ্টিতে ভিজেছি, শিকড় হয়ে গেছে। এই দেখো এই ফুলটা শিকড় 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 বের হয়ে গেছে, দেখো বৃষ্টিতে ভিজে কি সুন্দর হয়ে যাচ্ছে, তাই না? ওই যে রাস্তা দিয়ে তারপরেও স্কুলে যাচ্ছে। ওই যে পাকা বুড়ি চলে এসেছে। আর এদিকে আমার পটল রেডি। এই দেখো কি সুন্দর, কি বড় বড় সাইজের পটলগুলো দেখো। ইয়ে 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 ইয়ে। পাকা বুড়ি আমার সঙ্গে থাকলে খুব খুশি না? দেখো পটল আর আলুটা তেল দিয়ে কষাচ্ছি, এই দেখো। আর সাদা তেল দিয়ে কিন্তু কষাচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব। আর সাদা তেল দিয়ে ভাজলে কিন্তু একটু লাল লাল হয় না। এই দেখো তেলটা লাল লাল করে ভেজে নিয়ে, মানে ভেজে নিব আর কি। তারপর মশলাটা, আর আজকেরটা কিন্তু নিরামিষ, মায়ের জন্য স্পেশালভাবে রান্না করছি, ঠিক আছে? মায়ের পছন্দের নিরামিষ, আমার মা নিরামিষ খায় সেটা তো জানোই। চলো দেখো পটলটা ভাজি হয়ে গেছে, আলুটা দেখো কতটা তেল এখনো, এই দেখো। এবার এটা হচ্ছে তুলে নিব। আর এই দেখো মা এদিকে মশলা বেটে দিচ্ছে, এই দেখো জিরে, আদা আর হচ্ছে লঙ্কা আর রয়েছে সর্ষে। চলো এই যে পাকা বুড়ি, চলো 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 চলো। দেখো তেল দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিব তেজপাতা আর জিরে। এই দেখো এবার দিয়ে দিব মশলাটা। আর মশলাটা রয়ে, এই দেখো এখানে মশলাটা রয়েছে একদম নিরামিষ। তো এবার দিয়ে দিয়েছি মশলাটা, দিয়ে দিলাম লবণ হলুদ। তো এবার কষাবো একটু ভালো করে, কষায় একটু জল দিয়ে সিদ্ধ করে তারপরে একবারে জল দিয়ে দিব। তো চলো, আর এদিকে রয়েছে এই যে পটল আর আলুগুলো ভেজে রেখেছি। তো দেখো মশলাটা কষানো হয়েছে, পটলটা কিন্তু আর আলুটা দিয়ে দিয়েছি। এখন একটু কষায় জল দিয়ে দিব। আজকে নিরামিষ কিন্তু একদম জমে ক্ষীর। এ দেখো, দেখে বুঝতে পারছো, এ দেখো কি সুন্দর হয়েছে। তো আর একটু কষায় জল দিয়ে দিব। চলো। আর পাকা বুড়ি বই পড়ছে আর কি লিখছে? তুমি কি লিখছো এখানে? কি লিখছো? আপেল লিখছে। আপেল, আপেল কোথায় এখানে আপেল? এ দেখো পাকা বুড়ির কাণ্ড। এ দেখো লেখা। আর দেখো না, দেখো এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো একদম উঠানে কত জল লেগেছে, জল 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 জল। পাকা বুড়ি ভাবছে কি হচ্ছে এটা। এ দেখো আমার হচ্ছে নিরামিষ পটল আলুর দোরমা হচ্ছে রেডি। এ দেখো অনেকটা সুস্বাদু হয়েছে কিন্তু আমি জাস্ট একটু টেস্ট করলাম। এখানে ক্যামেরা একটু কেমন যেন কালারটা লাগছে, কোনো ফিল্টার ছাড়া করছি জন্য। তো এই যে রেডি, রান্না কমপ্লিট। তো চলো টাটা।